Bum <music> bum শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পাঁচশো পনেরোতম প্রথম শুভ আগমন ও মহাপ্রভুর ব্যবহৃত পাদুকার দিব্য দর্শন উপলক্ষে পূর্ব মেদিনীপুরের তমলুকের গৌরাঙ্গ মহাপ্রভু জিউর মন্দিরে মহাপ্রভুর পাদুকা দর্শন এবং একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয় এই সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মন্দিরের সভাপতি শুভেন্দু অধিকারী তিনি মন্দিরের কর্তৃপক্ষ সহ ভক্তদের নিয়ে আলোচনা সভা করেন আগামী বারোই জানুয়ারি প্রথম আগমন মহোৎসব উপলক্ষে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ পাদুকার দিব্য দর্শন অনুষ্ঠানে শুভ সূচনা করবেন শুভেন্দু অধিকারী তারপর দীর্ঘ পথ শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন তিনি মন্দিরের ওই সমস্ত অনুষ্ঠান সম্পর্কে আজ বিশদ আলোচনা করেন শুভেন্দু অধিকারী তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিএজি বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্তব্য করেন তিনি এমনকি মাধ্যমিক চলাকালীন যাতে মন্দিরে কোনো প্রকার মাইক ব্যবহার না হয় সে বিষয়েও তিনি সকলকে অবগত করেন পাশাপাশি মুখ্যমন্ত্রীকে তিনি কটাক্ষ করেন তমলুকে এসে তমলুক থেকে মাখন মন্ডলের রিপোর্ট আট টাইমস নিউজ বাংলা শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পাঁচশো পনেরোতম প্রথম শুভ আগমন ও মহাপ্রভুর ব্যবহৃত পাদুকার দিব্য দর্শন উপলক্ষে পূর্ব মেদিনীপুরের তমলুকের গৌরাঙ্গ মহাপ্রভু জিউর মন্দিরে মহাপ্রভুর পাদুকা দর্শন এবং একটি সাধারণ সভা অনুষ্ঠিত হয় এই সভায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই মন্দিরের সভাপতি অধিকারী তিনি মন্দিরের কর্তৃপক্ষ সহ দেখুন এই পবিত্র তীর্থক্ষেত্র বা তীর্থস্থান তাম্রলিপ্তের ঐতিহ্য বহনকারী শ্রী মহাপ্রভুর মন্দির এখানে প্রভু শ্রী চৈতন্যদেব পুরী যাওয়ার সময় তিন তিনবার এখানে তিনি প্রবাস গ্রহণ করেছেন এই বিষয়টা নিয়ে মন্দিরের পক্ষ থেকে প্রতি বছরই তাদের সীমিত ক্ষমতার মধ্যে তারা অনুষ্ঠান করতেন দু সাল থেকে এদের সঙ্গে আমি যুক্ত হই এবং অনুষ্ঠানের ব্যাপ্তিটাকে কিছুটা সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে বাড়ানোর চেষ্টা করা হয় তাই প্রত্যেক বছর এই অনুষ্ঠান হয়ে আসছে একদিনের অনুষ্ঠান হতো এবারে তিন দিনের অনুষ্ঠান করার সিদ্ধান্ত হয়েছে এবারে যেটা পরম প্রাপ্তি শ্রী শ্রী মহাপ্রভুর পাদুকা এখানে দশ তারিখে দুপুর থেকে বারো তারিখে বিকেল পর্যন্ত থাকবে তাই সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের মধ্যে একটা ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে এবং আমার বিশ্বাস যে মূল কার্যক্রম দিন এগারো তারিখে পঁচিশ হাজারেরও বেশি ভক্ত সমাগম হবে এবং প্রত্যেক দিনই হাজার হাজার ভক্ত এই পাদুকা দর্শন গ্রহণ করে নিজেকে পুত পবিত্র এবং ধন্য হিসেবে নিজেকে মনোনীত মনে করবেন এই পাদুকা এইখান এই পাদুকা যেখানে থাকে সেখান থেকেই আসবে এবং এই হ্যাঁ এই সেই মহাপ্রভুর জন্মস্থান থেকেই পাদুকা আসবে নবদ্বীপ থেকে বললাম তো দশ তারিখে দুপুরে পাদুকা এখানে প্রবেশ করবে এবং বারো তারিখে বিকালে প্রস্থান করবে মূল কর্মসূচি তিন দিনই ঠাসা কর্মসূচি নেওয়া হয়েছে শব্দবিধি মেনে মাইক না ব্যবহার করার সিদ্ধান্ত হয়েছে এবং মন্দির পরিসরের বাইরে মাইক ব্যবহার হবে না আর পাদুকাকে নিয়ে শোভাযাত্রার দিন আমরা আশা করছি পঁচিশ হাজার সনাতন হিন্দু ভক্তর সমাগম